কি অবস্থা দেশবাসী? তো বাংলাদেশ তো নেপালের লগে জিতে গেল, তো বাংলাদেশ সুপার এইটে চলে গেছে, দ্বিতীয় রাউন্ডে চলে গেল। বাংলাদেশ টিম বরাবরই ব্যাটিং লাইনে দুর্বল, বোলিংয়ে সে ওরা আগুন জড়ানো বোলিং করে। যেমন তানজিম সাকিব আজকে যদি ও যদি উইকেটগুলো না নিত তাহলে বাংলাদেশের জন্য খেলাটা অনেক কঠিন হইতো। তানজিম সাকিব বরাবরের মতোই মানে প্রথম দিকের মেন মেন উইকেটগুলো ওই নিয়ে নেয়, তো বরাবরের মতো এবারও উইকেটগুলো নিয়ে নিছে, যার জন্য বাংলাদেশ টিমের জন্য খেলাটা অনেকটা সহজ হয়ে গেছে। মানে আমাদের লর্ড বাহিনী সারা জীবন লর্ডই থেকে যাইব, ওরা দেশের জন্য টিমের জন্য কোনো কিছু করতে পারে না। ওরা না বোলিংয়ে আছে না ব্যাটিংয়ে আছে। আমাদের অধিনায়ক সাহেব কী করলেন আপনি? আপনারা কি করতেছেন? আপনারা মসজিদে বিরিয়ানি মানে গরুর গোস্তের বিরিয়ানি দিতেছে মতো, মানে যা শর্ট পরে যাবো বাগে পাইতেন না মতো করে আইতেছেন যাইতেছেন আইতেছেন যাইতেছেন কেন ভাই? একটু ধৈর্য সহকারে একটু ধৈর্য দিয়ে খেলাম যায় না? মানে আইস আইসাই মানে বিরিয়ানির প্যাকেট লস হয়ে যাবে করে সবটি হাঁটা ধরছেন আবার প্যাভিলিয়নের দিকে। এখন এটা এই ম্যাচ জিতাও জিতার মতো আনন্দ পাইতেছি না, মানে বাংলাদেশ যে একটা ম্যাচ জিতছে বা ইয়া হয়েছে এরকম একটা ইয়া পাইতেছে না, কোনো রানই করতে পারলেন না আপনারা। হ্যাঁ, বোলিং লাইন অনেক দুর্দান্ত ছিল, বোলিং লাইনের জন্য অনেক আনন্দ লাগতেছে। তো ঈদের আনন্দ মানে ডাবল হয়েছে, তবে ওই রকম হয় নাই যে খুশিতে পাগল হয়ে যাওয়ার মতো। আমি কালকে বলছিলাম যে বাংলাদেশ যদি হাইরা যায় তাহলে তো ঈদের আনন্দটা মাটি হয়ে যাবে, আর যদি বাংলাদেশ জিতে তাহলে তো খুশিতে পাগল হয়ে যাবো। দুই দিকেই সমস্যা, তো ওই রকম আর ইয়া হইল না। তো বাংলাদেশ টিমকে অভিনন্দন, আপনারা সুপার এইটে চলে গেছেন, দ্বিতীয় রাউন্ডে চলে গেছেন ঠেলা ঠুইলা। তো আমরা বাঙালিরা আপনাদের জন্য সমীকরণ মিলাইতে মিলাইতে মাথার ব্রেন অর্ধেক লস করে লাগছি। আমাদের সমীকরণ করতেছি বাংলাদেশ যদি হাইরা যায় আজকে, তাহলে নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কার লগে জিতা যায় তাহলে তো বেশি রানের ব্যবধানে যদি জিতা যায় তাহলে তো বাংলাদেশ সইটা যাব, মানে একদম নাই, পথে পথে করে দিব বাংলাদেশের। তো পরে ওই দিক দিয়েও ব্যাকআপ হিসেবে দেখতেছি শ্রীলঙ্কা আমাদের জন্য অনেক দুইশো এক রান না দুই রানের টার্গেট দিছে শ্রীলঙ্কা নেদারল্যান্ডে। তো ওই দিক দিয়ে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। তো তারপরে ওদের ইয়াটা আমাদের ব্যাকআপটা আমাদের আর লাগে নাই। তারপরও শ্রীলঙ্কাকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা ব্যাকআপ হিসেবে হইলে ছিলেন আমাদের। আর বাংলাদেশ টিমকে অনেক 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 অভিনন্দন। আপনাদের জন্য দোয়া করি আপনারা যাতে ঠেলা ঠুইলায় আমাদের জন্য বিশ্বকাপটা হইলে নিয়ে আসেন, ঠেলা ঠুইলা হইলেও নিয়ে আসেন।